নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit, স্বাগতম সবাইকে। আমি আপনাদের সাথে আজকের বিশেষ রাশিফল নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা জানব এপ্রিল 2025 কন্যা রাশির জন্য কেমন যাবে, চাকরি, ব্যবসা, প্রেম, অর্থ এবং শত্রুনাশের দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকার জন্য এই মাসে কিছু বিশেষ এবং গুরুত্বপূর্ণ ঘটনা হতে পারে যা তাদের জীবনকে নিয়ে আসবে নতুন মোড়। তাই দেরি না করে চলুন একসাথে জেনে নিই এই মাসে আপনার জন্য কি অপেক্ষা করছে। ১. চাকরি ও কর্মক্ষেত্র। এপ্রিল মাসে কন্যা রাশির চাকরি বা কর্মক্ষেত্রের অবস্থা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি নতুন দায়িত্ব বা নতুন সুযোগ গ্রহণের জন্য প্রস্তুত থাকতে পারেন। কিছু ক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মৃদু মতবিরোধ হতে পারে, তবে আপনি আপনার দক্ষতা ও মেধার মাধ্যমে সেগুলো সমাধান করতে পারবেন। আপনার কর্মক্ষমতা সবার নজর কাড়তে পারে এবং এর ফলস্বরূপ পদোন্নতি বা উপার্জনের সুযোগ আসতে পারে। কিন্তু খুব বেশি চাপ বা উদ্বেগ থেকে নিজেকে দূরে রাখতে চেষ্টা করুন। 6 এপ্রিলের কাছাকাছি সময়কালে কর্মক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত বাধা বা ঝামেলা দেখা দিতে পারে, তবে ধৈর্য ধরে এগিয়ে গেলে সমস্যাগুলোর সমাধান হবে। 2. ব্যবসা। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য এপ্রিল মাস বেশ ভালো সময় হতে পারে। বিশেষ করে 10 তারিখ থেকে ব্যবসার পরিবেশ একটু ভালো হবে, নতুন যোগাযোগ তৈরি হবে এবং কিছু লাভজনক চুক্তি বা ব্যবসায়িক সম্পর্ক স্থাপন হতে পারে। যদি আপনি কোনো নতুন প্রকল্প বা উদ্যোগের দিকে মনোযোগ দিতে চান, তবে এটি একটি সহায়ক সময় হতে পারে। তবে একটু সাবধান থাকুন, বিশেষ করে ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বীর কাছ থেকে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। কিছু ক্ষেত্রে আপনি আপনার ব্যবসার কৌশল বা পরিকল্পনা পুনর্বিবেচনা করা প্রয়োজন হতে পারে। ফেব্রুয়ারি বা মার্চের তুলনায় এপ্রিল মাসে অনেকটাই উন্নতি দেখবেন। 3. প্রেম। এপ্রিল মাসে কন্যা রাশির জন্য প্রেমের ক্ষেত্রে কিছু উত্থান পতন হতে পারে। আপনি নিজের অনুভূতির প্রতি সতর্ক থাকুন এবং খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। যদি আপনি একক থাকেন, তবে এপ্রিল মাসে নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে, তবে কিছু ক্ষেত্রে সম্পর্কের গভীরতা তৈরি করতে একটু সময় লাগতে পারে। যদি আপনি ইতিমধ্যেই কোনো সম্পর্কের মধ্যে থাকেন, তবে কিছু অকারণ ভুল বোঝাবুঝি বা মতানৈক্য দেখা দিতে পারে। সেগুলো ঠিক হতে সহানুভূতির সাথে কথা বলুন এবং একে অপরের অনুভূতির প্রতি খোলামেলা থাকুন। 15 এপ্রিলের কাছাকাছি সময়কালে আপনার সম্পর্কের মধ্যে একটি পরিবর্তন আসতে পারে, যা সম্পর্কটিকে আরও দৃঢ় করতে সহায়তা করবে। 4. অর্থ। এপ্রিল মাসে অর্থনৈতিক দিক থেকে কন্যা রাশির জন্য কিছু সুবিধাজনক পরিস্থিতি তৈরি হতে পারে। আপনি বিভিন্ন উৎস থেকে আয় বাড়ানোর সুযোগ পাবেন। কিছু ক্ষেত্রে আপনি অতীতে করা কিছু বিনিয়োগের ফল পেতে শুরু করতে পারেন, বিশেষ করে 12 তারিখের পর। তবে মাসের প্রথম দিকে আপনি কিছু খরচ বা ঋণ নিয়ে চিন্তা করতে পারেন। যেহেতু এপ্রিল মাসে বৃহস্পতি ও শুক্র গ্রহের ভালো প্রভাব থাকবে, আপনি আর্থিক বিষয়ে কিছু সৃজনশীল পদক্ষেপ নিতে পারবেন যা ভবিষ্যতে লাভজনক হবে। 5. শত্রু নাশ।
এপ্রিল মাসে কন্যা রাশির শত্রুদের বিরুদ্ধে কিছু জয়লাভের সম্ভাবনা রয়েছে। তবে কিছু ক্ষেত্রে আপনি খুব বেশি আক্রমণাত্মক হয়ে উঠতে পারেন, যা আপনার শত্রুদের আরও উস্কে যেতে পারে। সাবধানে চলতে হবে, কারণ কিছু বিশেষ পরিস্থিতিতে আপনার শত্রুরা লুকিয়ে থেকে আপনার ক্ষতি করতে পারে। তবে মাসের শেষের দিকে আপনি শত্রুদের বিরুদ্ধে কৌশলগতভাবে এগিয়ে যেতে পারবেন এবং তাদের পরাজিত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে সক্ষম হবেন। 6. স্বাস্থ্যের অবস্থা। এপ্রিল মাসে কন্যা রাশির স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দিতে হবে। মাসের প্রথম সপ্তাহে কিছু হালকা অসুস্থতা বা শারীরিক দুর্বলতা অনুভব হতে পারে, তবে তা খুব বেশি দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা নেই। আপনার শারীরিক এবং মানসিক চাপের কারণে কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন, যেমন উদ্বেগ বা অস্থিরতা। এর ফলে আপনার কাজের গতিও কিছুটা ব্যাহত হতে পারে। এপ্রিলের মাঝামাঝি সময়, বিশেষ করে 15 এপ্রিলের পর আপনার স্বাস্থ্যের দিকে আরও মনোযোগ দেওয়া প্রয়োজন। একটি সুস্থ জীবনযাপন বজায় রাখতে ব্যায়াম এবং পুষ্টিকর খাবার গ্রহণের গুরুত্ব বেড়ে যাবে। একই সাথে মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন, যোগ ব্যায়াম বা অন্যান্য রিল্যাক্সেশন টেকনিক ব্যবহার করতে পারেন। তবে শরীরের ছোটোখাটো সমস্যা অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত যদি কোনো সমস্যা বৃদ্ধি পায়। 7. শিক্ষার অবস্থা। শিক্ষার্থীদের জন্য এপ্রিল মাসটি বেশ ফলপ্রসূ হতে পারে। বিশেষ করে 10 তারিখের পর আপনি পড়াশোনায় মনোযোগী হতে পারবেন এবং আপনার প্রচেষ্টা ফলস্বরূপ ভালো ফলাফল পেতে সহায়তা করবে। কিছু ক্ষেত্রে আপনি আপনার পড়াশোনায় নতুন দৃষ্টিভঙ্গি বা পদ্ধতি গ্রহণ করতে পারেন, যা আপনার পড়াশোনায় আরও সাফল্য এনে দেবে। তবে কিছু ক্ষেত্রে পড়াশোনার জন্য অতিরিক্ত চাপও অনুভব হতে পারে। তাই এমন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য সময়ে সময়ে বিশ্রাম নেওয়া প্রয়োজন। যদি আপনি কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তবে সঠিক পরিকল্পনা এবং অধ্যবসায়ের মাধ্যমে আপনার লক্ষ্য অর্জন সম্ভব হবে। 8. পরিবার ও সামাজিক জীবন। এপ্রিল মাসে পরিবার বা সামাজিক সম্পর্কের ক্ষেত্রে কিছু অতিরিক্ত চাপ আসতে পারে। কিছু ক্ষেত্রে পরিবারের সদস্যদের মধ্যে মতপার্থক্য বা আলোচনা হতে পারে, কিন্তু আপনি যদি ধৈর্য ধরে কথা বলেন এবং সমাধান দেওয়ার চেষ্টা করেন, তবে সমস্যার সমাধান হবে। বিশেষ করে 18 এপ্রিলের কাছাকাছি সময় আপনার পারিবারিক জীবনে কিছু পরিবর্তন হতে পারে, যার ফলে আপনার কিছু বিষয় নতুনভাবে বুঝতে হবে। আপনি যদি একা থাকেন, তবে আপনার বন্ধুদের বা কাছের মানুষের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন। এটি আপনার জন্য মানসিক স্বাস্থ্য এবং সম্পর্কের জন্য উপকারী হতে পারে। 9. ভ্রমণ ও বিদেশ সংক্রান্ত বিষয়। এপ্রিল মাসে ভ্রমণ বা বিদেশের সাথে সম্পর্কিত কাজকর্মের দিকে বিশেষ মনোযোগ দিন। কিছু ক্ষেত্রে আপনি নতুন কোনো ব্যবসায়িক ভ্রমণ বা শিক্ষাগত সফরের সুযোগ পেতে পারেন। মাসের মাঝামাঝি সময়ে, বিশেষ করে 15 তারিখের পর বিদেশের সাথে সম্পর্কিত কোনো কাজ বা প্রকল্পে সুযোগ আসতে পারে। আপনার যদি বিদেশে যাওয়ার পরিকল্পনা থাকে, তবে এর জন্য ভালো সময় হতে পারে। তবে মাসের প্রথম সপ্তাহে কিছু বাধা বা বিলম্ব হতে পারে, তবে পরবর্তীতে সব কিছু সুষ্ঠুভাবে এগিয়ে যাবে।
10. আত্মবিশ্বাস এবং মানসিক দিক। এপ্রিল মাসে আপনার আত্মবিশ্বাসে বৃদ্ধি হতে পারে, তবে কিছু মানসিক চাপ বা উদ্বেগও অনুভব হতে পারে। আপনি যদি কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত হন, তবে এটি একটি উত্তম সময় হতে পারে। তবে মনে রাখবেন, কিছু সিদ্ধান্ত হঠকারী পদক্ষেপ না নেওয়া উচিত। আত্মবিশ্বাসের সাথে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। আপনার মানসিক স্থিতিশীলতা এবং অনুভূতিকে ভালোভাবে পরিচালনা করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি নিজেকে খারাপ অনুভব করেন, তবে এক মুহূর্তের জন্য থেমে যান এবং নিজেকে বিশ্রাম দিন। এর ফলে আপনার মন ভালো থাকবে এবং সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারবেন। 11. আত্ম উন্নয়ন এবং সৃজনশীলতা। এপ্রিল মাসে কন্যা রাশির জন্য আত্ম উন্নয়ন এবং সৃজনশীলতাকে আরও গুরুত্ব দিতে হবে। আপনি যদি কোনো নতুন দক্ষতা অর্জনের চেষ্টা করেন, তবে এটি একটি ভালো সময় হতে পারে। আপনার মানসিক শক্তি এবং ক্ষমতাকে উন্নত করার জন্য নতুন কিছু পাঠ বা প্রজেক্টে যুক্ত হতে পারেন। এছাড়া যদি আপনি সৃজনশীল কাজ করেন, তবে এপ্রিল মাসে সেই ক্ষেত্রে নতুন ধারণা বা প্রকল্পগুলি উন্মোচন ঘটতে পারে, যা ভবিষ্যতে আপনার কাজের প্রতি ইতিবাচক প্রভাব ফেলবে। সৃজনশীলতার জন্য একটি উপযুক্ত পরিবেশ খুঁজে পেলে তা আপনার পক্ষে অনেক ভালো ফল বয়ে আনবে। সর্বশেষে শেষ কথা হলো, এপ্রিল 2025 মাসে কন্যা রাশির জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেগুলি আপনার জীবনকে প্রভাবিত করতে পারে। কর্মজীবন, ব্যবসা, প্রেম, অর্থ, শত্রুনাশ, স্বাস্থ্য এবং অন্যান্য দিকগুলোতে পরিবর্তন আসতে পারে। তবে সবসময় সতর্কতা ও ধৈর্যের সাথে এগিয়ে চললে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। এই মাসে আপনার মনোবল এবং কৌশলগত চিন্তা আপনাকে অনেক বাধা কাটিয়ে উঠতে সাহায্য করবে। শত্রুদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার পাশাপাশি আপনার ব্যক্তিগত জীবন এবং সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান বা কোনো প্রশ্ন থাকে তবে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ, দেখা হবে অন্য একটি ভিডিওতে।